হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছে একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। সবার প্রথমে বলিনি আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো চলে এসেছি আবার একটা অসাধারণ ঝালমুড়ি রেসিপি নিয়ে। সন্ধ্যেবেলায় এই শীতকালে চায়ের সাথে ঝালমুড়ি খেতে সবারই পছন্দের, আর সেটা যদি ঘরে বানানো হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর আজকে আমি এমনভাবে বানাবো মনেই হবে না ঘরে বানিয়েছেন, মনে হবে দোকান থেকে বাজার থেকে কিনে খেয়েছেন। তো চলুন কীভাবে আমি ঝালমুড়ির রেসিপিটা বানাই, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন স্কিপ না করে। প্রথমে দেখুন আমি মুড়ি নিয়ে নিয়েছি, অবশ্যই পরিমাণ মতো মুড়ি নেবেন। আমি দুজনের মতো মুড়ি নিয়ে নিয়েছি। তারপরে একে একে আমি যেগুলো দেওয়ার সেগুলো একে একে আমি দিয়ে দেবো। এর মধ্যে প্রথমে আমি লঙ্কা কুচি দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি দিয়েছি। যেহেতু শীতকাল, ধনেপাতা তো বাজারে অ্যাভেলেবেল পাওয়াই যায়, তো ধনেপাতা কুচি দিয়েছি। তারপরে শসা কুচি দিয়েছি। আর এই ঝালমুড়িতে পেঁয়াজ কুচি শসা কুচি ছাড়া আমার মনে হয় না ঝালমুড়িটা ঠিক মানাবে। তারপরে দিয়ে দিয়েছি ছোলা, মটরশুঁটি। মটরশুঁটি এখন যেহেতু বাজারে অ্যাভেলেবেল, তাই মটরশুঁটিটাও দিয়ে নিয়েছি। তারপরে ছোলা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। একটু কাবলি ছোলাও দিয়েছি তার সাথে, আর নারকেল কুচো দিয়েছি। এই নারকেল কুচোটা দেওয়ার পর ঝালমুড়ির মাত্রার মানে টেস্টটা অন্য একটা মাত্রা নেয়। নারকেল ছাড়া ঝালমুড়ি ঠিক মানায় না। তারপরে দিয়েছি বাদাম ভাজা। তারপরে দিয়েছি একটু মশলা। মশলাটার মধ্যে আছে ধনে, জিরে আর গোলমরিচ, ড্রাই রোস্ট করে ওটাকে আমি পেস্ট বানিয়েছি। তারপরে একটু আচার দিয়েছি। আচারের তেল, চাইলে আচারটা স্কিপও করতে পারেন, বা আচারটা দিলে ঝালমুড়ির টেস্টটা অন্যরকম হয়। তারপরে দিয়েছি একটু টমেটো সস, একটু ঝাল থাকবে, মিষ্টি থাকবে আর একটু টক থাকবে, তাই না? তার জন্য একটু টমেটো সস দিয়ে দিয়েছি। তারপরে একটু আলু সিদ্ধ, বাঙালি যেহেতু একটু আলু সেদ্ধ না হলে ঠিক মুড়িটা মানাবে না। তারপরে একটু ঝুরি ভাজা দিয়েছি, চাইলে চানাচুরও অ্যাড করতে পারেন। তারপর সর্ষের তেল দিয়েছি, অল্প একটু নুন দিয়েছি। এই সাদা নুনের জায়গায় যদি বিট লবণ দেন তাও হবে। তারপরে সবগুলো একসাথে ভালো করে মেখে নিয়েছি, একদম মানে হাত দিয়েই মেখেছি, চাইলে চামচ দিয়ে মাখতে পারেন, তবে হাত দিয়ে মাখলে মুড়ির টেস্টটা যেন অন্যরকম হয়। মেখে নেওয়ার পর এই ঝালমুড়ি কে কে এই ঝালমুড়ির শেষে শেষে যদি এই ছোলা, বাদাম, এই চানাচুর একটু না দেয় তাহলে মনে হয় না ঝালমুড়িটা অসম্পূর্ণ থেকে গেল।
বাজার থেকে কেনা ঝালমুড়ি হলে
তাই একটু ডেকোরেশনের জন্য আবারও বাদাম, ছোলা ভেজে এবং একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। দেখতে তো অবশ্যই সুন্দর লাগে, আর এটা দিলে মনে হয় একটু এক্সট্রা বেশি দেওয়া হলো। তারপরে এক্সট্রা করে সেই নারকেলটা অবশ্যই আমিও কিন্তু চাই ঝালমুড়ির শেষে এই নারকেলটা এক্সট্রা দেওয়ার জন্য। তো তার জন্যে এক্সট্রা নারকেলটা অনায়াসে দিয়ে দেয়, কেউ কেউ আবার অনেক কথাও শোনায়, তাতে ক্ষতি নেই, তবে নারকেলটা কিন্তু চাই।
কেউ কেউ এই
তো আজকের রেসিপিটা, আজকের ঝালমুড়ির রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন বন্ধুরা। আর যারা আমার নতুন সদস্য তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো।